আজ আমি আমার নানা বাড়ির গল্প শোনাবো। আমার নানার পুরো ঘটনাটাই যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একটা ছেলে সন্তান নিয়ে আমার নানা এবং নানি মোটামুটি গ্রামের বাড়িতে ভালোই কাটছিল। আস্তে আস্তে তাদের সংসারটা যখন বড় হতে থাকে, তাদের অভাবটাও আস্তে আস্তে বাড়তে থাকে। একটা সময় গ্রামে থাকা তাদের জন্য খুবই সমস্যা হয়ে দাঁড়াল। কারণ যখন সংসার বড় হয়, ছেলে মেয়ে তিনজনকে নিয়ে তাদের পড়াশোনার জন্য তাদেরকে চলে আসতে হয় শহরে। তার মানে হচ্ছে মফস্বল শহর। আমার নানার দূরসম্পর্কের এক ভাইয়ের সাথে তার পরিচয় ছিল খুব ভালো। মানে সম্পর্কটা খুবই ভালো ছিল। সে থেকেই তার একটা জবের ব্যবস্থা করে দেয়। তার মানে হচ্ছে একটা মিলে আমার নানার একটা চাকরির ব্যবস্থা করে দেয়। সেখানে আস্তে আস্তে ৩ টা ছেলে-মেয়েকে পড়াশোনা করিয়ে মোটামুটি একটা পর্যায়ে সে থাকতে পারছিল। যখন আমার মা খালা এবং আমার মামা একটু বড় হতে থাকে, মানে বড় ক্লাসে উঠতে থাকে, তখনই সংসারে বেশি অভাব অনটন দেখা দিতে থাকে। কারণ তাদের যে খরচ অনেক বেশি বেড়ে গেছে। আর এই খরচটা মেইনটেইন করা আমার নানার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমার মা, খালা এবং আমার মামা ৩ জনই ছিল খুবই ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী। তারা হচ্ছে এসএসসি পাশ করেছে প্রত্যেকেই হচ্ছে আগেরকার সময় গ্রেড নিয়ে। প্রত্যেকে ফার্স্ট ডিভিশন, প্রত্যেকটা সাবজেক্টে লেটার নিয়ে তারা ভালো একটা রেজাল্ট নিয়ে পড়া মানে এসএসসিটা পাশ করেছে। এখন তাদের প্রত্যেকেরই ইচ্ছা তারা কেউ ডাক্তার হবে, কেউ হচ্ছে ইঞ্জিনিয়ার হবে। তো আমার মামা তো মেডিকেলে চান্স পেয়েই গেল। এখন তো খরচ আর খরচ, বুঝতেই পারছেন যে সংসারের যে হাল। সে একটা চাকরি করে, ছোট-মোটো একটা চাকরি। এই চাকরি থেকে ৩ টা ছেলেমেয়ের পড়াশোনা চালানো তো সো টাফ হয়ে যায়। তারপরেও সে হচ্ছে হাল ছাড়েনি, পড়ানো শুরু করে দিয়েছে। আর এদিকে আমার মা খালারাও কিন্তু একে একে তারাও পড়াশোনা করতেছে। কেউ এসএসসি পরীক্ষা দিবে, কেউ এসএসসি পরীক্ষার্থী। তো এইভাবে চলতে থাকে। আর এত কষ্টে এই ৩ টা ছেলেমেয়ে আমার নানা-নানি মানুষ করেছে, সেটা বলার কোনো অবকাশ রাখে না। আমার নানি একটা কাপড়েও অনেক দিন পার করেছে। কারণ তার যে ২ টা কাপড় ছিল, যখন আমার আম্মু কলেজে যেত, একটা কাপড় তার ভেজা থাকতো, তখন আরেকটা আমার নানির আরেকটা কাপড় পরে সে কলেজে যেত। এরকম অনেক কষ্ট করে তারা মানুষ হয়েছে। শুধুমাত্র টমেটোর সালাদ দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে কেটে রুটি দিয়ে মেখে খেয়েও তারা দিন কাটিয়েছে। এরকম কষ্ট করতে করতে তারপরে একটা ভালো একটা পর্যায়ে যখন চলে আসে, তখনই দুঃখ শুরু। আমার মামা মেডিকেলে, দুঃখর কথাটা না হয় নাই বলি, পরে বলি। আগে সুখের কথাগুলো আপনাদের সাথে আগে শেয়ার করি। আমার মামা মেডিকেলে মানে ভালোভাবেই সে রেজাল্ট করে এবং পাশ করে বের হয় ডাক্তারি। বের হওয়ার পরে তার একটা জব হয়। আর এই জবটা হয় হচ্ছে সরকারি মানে আর্মিতে আর্মিতে সেনাবাহিনীতে সে ডক্টর হিসেবে জয়েন করে এবং সে চিকিৎসা মানুষের করতো খুবই মানে নিপুণ হাত দিয়ে, মানে খুব মানুষকে ভালোবেসে। তার যে ডাক্তারিটা সে শিখেছে, ডাক্তারি পড়াশোনা করেছে, এটা যেন তার মানে হাতের ছোঁয়ার চাইতে তার মুখের কথায় মানুষ বেশি মানে সুস্থ হয়ে যেত। একে, একে দিন যাচ্ছে আর তার সুনাম বাড়তে শুরু করে। আর শুনেছি এরকম যে সে নাকি ছোটখাটো কোনো সার্জারি যদি করত তাহলে নাকি মুখে মাস্কও পরতো না। মানে মানুষকে এতটা বেশি হচ্ছে মানে সম্মান করত যে মরতে তো একদিন হবেই, যা হয় হবে। তো এভাবেই থাকতে, থাকতে হঠাৎ হচ্ছে তার লিভারে একটু সমস্যা দেখা যায়। তারপরে তার লিভারে খুব বড় একটা সমস্যায় ধরা পড়ে। আস্তে, আস্তে তার লিভার ক্যান্সার হয়ে যায়। আর এভাবে তার জীবনের একদম মানে শেষ অবস্থায় চলে আসে। তার কিছুদিন আগে তার মানে বিয়ের জন্য কথাবার্তা চলছিল। তো বিয়েটা শেষ পর্যন্ত তার আর হয়নি। বাকি কথা।